আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেশেলসের জন্য সতেরো কোটি পঞ্চাশ লক্ষ ডলারের বিশেষ অর্থনৈতিক প্রকল্প গুচ্ছের কথা ঘোষণা করেছেন। দুদেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছে সাতটি সমঝোতা স্মারকপত্র। প্রধানমন্ত্রী বলেছেন, শিক্ষা শুধুমাত্র ব্যক্তির বিকাশের জন্যই নয়, সামাজিক জীবনের অগ্রগতির জন্য সমানভাবে প্রয়োজনীয়। তিনি আজ পরীক্ষা পে চর্চার নবম পর্বের দ্বিতীয় দফায় দেশের বিভিন্ন প্রান্তের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন। এসআইআর প্রক্রিয়াকে কোনোভাবেই ব্যাহত করা যাবে না বলে সুপ্রিম কোর্ট আজ স্পষ্ট জানিয়েছে। বিরোধীদের হৈহট্টগোলের জেরে লোকসভার অধিবেশন আজ দফায় দফায় ব্যাহত হওয়ার পর দিনের মতো মুলতবি হয়ে গেছে। রাজ্যসভায় দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট নিয়ে আলোচনা চলছে। ভারতের এশা সিং, মনু ভাকের ও রিথিম সাঙ্গায়ান এশিয়ান রাইফেল পিস্তল চ্যাম্পিয়নশিপে মহিলাদের পঁচিশ মিটার পিস্তলে দলগত ইভেন্টে সোনা জিতেছেন। ইডেনে আজ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের গ্রুপ সি ম্যাচে স্কটল্যান্ড তিয়াত্তর রানে ইতালিকে পরাজিত করেছে। অন্য ম্যাচে জিম্বাবুয়ে আট উইকেটে ওমানকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেশেলসের জন্য সতেরো কোটি পঞ্চাশ লক্ষ ডলারের বিশেষ অর্থনৈতিক প্যাকেজ বা প্রকল্প গুচ্ছের কথা ঘোষণা করেছেন। নতুন দিল্লিতে আজ সেশেলসের রাষ্ট্রপতি ডক্টর প্যাট্রিক হারমিনির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর এক যৌথ সাংবাদিক সম্মেলনে শ্রী মোদী বলেন, এই প্যাকেজের মাধ্যমে সামাজিক আবাসন, বৃত্তিগত প্রশিক্ষণ, স্বাস্থ্য, প্রতিরক্ষা, ই মোবিলিটি ও সামুদ্রিক নিরাপত্তার ক্ষেত্রে সহায়তা করা সম্ভব হবে। এছাড়াও ভারত ও সেশেলস স্বাস্থ্য, ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি, আবহাওয়া বিজ্ঞান ও সুপ্রশাসনের মতো বিভিন্ন ক্ষেত্রে সাতটি সমঝোতা স্মারকপত্র স্বাক্ষর করেছে। এর মধ্যে আছে ভারতের আবহাওয়া দপ্তর ও সেশেলসের আবহাওয়া কর্তৃপক্ষের মধ্যে প্রযুক্তিগত ও বৈজ্ঞানিক ক্ষেত্রে সহযোগিতা সংক্রান্ত চুক্তি। এই উপলক্ষে শ্রী মোদী বলেন, ভারত ও সেশেলস শুধুমাত্র ভৌগোলিক দিক থেকেই সংযুক্ত নয়, দুদেশের মধ্যে আছে ঐতিহাসিক বন্ধন এবং পারস্পরিক আস্থা ও বিশ্বাস ও আগামী দিনে একে অন্যের সঙ্গে ভাগ করে নেওয়ার দূরদর্শী দৃষ্টিভঙ্গি। সেশেলসকে ভারতের ঘনিষ্ঠ সামুদ্রিক প্রতিবেশী ও বিশ্বস্ত অংশীদার হিসেবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ভারতের ভীষণ মহাসাগরেও সেদেশের এক বিশেষ জায়গা রয়েছে।
भारत और सेशल्स के संबंध केवल राजनयिक संपर्क तक सीमित नहीं है। हिंद महासागर की लहरें सदियों से हमारे लोगों को जोड़ती आई हैं। हमारा नाता कल, आज और आने वाले कल का है। एक मैरीटाइम नेबर और विश्वसनीय साझेदार के रूप में सेशल्स भारत के महासागर विजन का अभिन्न अंग है।
সেশেলসে ভারতের প্রশাসনিক আধিকারিকদের প্রশিক্ষণের জন্য মৌ স্বাক্ষরিত হওয়ায় সন্তোষ ব্যক্ত করে প্রধানমন্ত্রী বলেন, ডিজিটাল রূপান্তরের জন্য স্বাক্ষরিত মৌয়েও ভারত এক্ষেত্রে সেশেলসের সঙ্গে তার অভিজ্ঞতা ভাগ করে নেবে। সেশেলসের রাষ্ট্রপতি ডক্টর প্যাট্রিক হারমিনি বলেন, তার এই সফর দুদেশের মধ্যে দীর্ঘস্থায়ী বন্ধুত্ব, পারস্পরিক আস্থা ও বিশ্বাসকে প্রতিফলিত করে। উভয় দেশ আগামী পাঁচ বছরের সহযোগিতার নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে। ডিজিটাল রূপান্তরের জন্য সফল ডিজিটাল সমাধানের লক্ষ্যে স্বাক্ষর করেছে সমঝোতা স্মারকপত্র।
In the Growing role in health diplomacy, including through the sharing of medical expertise, institutional partnerships, and access to specialized care, has delivered tangible benefits to the Seychellois people. In the area of digital governance and public sector modernization, we signed a memorandum of understanding on sharing successful digital solutions for digital transformation.
উল্লেখ্য, গত বছর অক্টোবরে রাষ্ট্রপতির কার্যভার গ্রহণের পর ডক্টর প্যাট্রিক হারমিনির এটি প্রথম ভারত সফর। দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কেরও এটি পঞ্চাশ বছর পূর্তি। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ বিকেলে নতুন দিল্লিতে সেশেলসের রাষ্ট্রপতি ডক্টর প্যাট্রিক হারমিনির সঙ্গে সাক্ষাৎ করেন। পরে সামাজিক মাধ্যমে এক বার্তায় উপরাষ্ট্রপতি বলেন, দুপক্ষই সামুদ্রিক নিরাপত্তা, পুনর্নবীকরণযোগ্য শক্তি, চিকিৎসা, উচ্চশিক্ষা, ডিজিটাইজেশন ও আতিথেয়তার মতো বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে সম্মত হয়েছে। বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন, ভারত ও সেশেলস স্বাস্থ্য, ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি, আবহাওয়া বিজ্ঞান ও সুপ্রশাসনের মতো বিভিন্ন ক্ষেত্রে সাতটি সমঝোতা স্মারকপত্র স্বাক্ষর করেছে। নতুন দিল্লিতে আজ এক সাংবাদিক সম্মেলনে বিদেশ সচিব বলেন, সেশেলস ভারতের ঘনিষ্ঠ সামুদ্রিক প্রতিবেশী ও বিশ্বস্ত অংশীদার এবং ভারতের ভিশন মহাসাগরের ক্ষেত্রে তার উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে।
जिन जिन क्षेत्रों में हमारा सहयोग चल रहा है, चाहे वो मैरीटाइम सिक्योरिटी हो, जो हमारे डेवलपमेंट कोऑपरेशन इनिशिएटिव्स हैं, हेल्थ केयर है, रिन्यूएबल एनर्जी है, सोलर एनर्जी को किस तरह से इस्तेमाल किया जा सकता है, क्योंकि जो भी ऊर्जा इस समय सेशल्स इस्तेमाल कर रहा है उस सब के लिए उनको उसका आयात करना पड़ता है। तो वो सोलर एनर्जी प्रोजेक्ट्स पे जोर दे रहे हैं, एजुकेशन पे जोर है, हेल्थ केयर पे जैसे मैंने कहा digital public infrastructure, capacity building के जो इनिशिएटिव्स हैं, पीपल टू पीपल एक्सचेंजेस है, तो इन्हें आने वाले समय में फाइनलाइज किया जाए।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বৃহৎ ভাবনা অনেক সময় ছোট ছোট পদক্ষেপ থেকে শুরু হয়, কিন্তু প্রকৃত বিশ্ব ব্যবস্থা কীরকমভাবে কাজ করছে তা জানতে পাঠ্যপুস্তকের বাইরে গিয়ে ব্যবহারিক জ্ঞানার্জনের জন্য শিল্পক্ষেত্রে পেশাদারদের কাছে যাওয়ার পরামর্শ দেন তিনি। প্রধানমন্ত্রী আজ চলতি বছরের পরীক্ষা পে চর্চার নবম পর্বের দ্বিতীয় দফায় দেশের বিভিন্ন প্রান্তে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন। পড়ুয়াদের ছোট ছোট স্টার্ট আপের মাধ্যমে উদ্যোগপতির কাজে এগিয়ে যাওয়ার বিষয়ে উৎসাহিত করেন শ্রী মোদী। পড়ুয়াদের সামাজিক দায়িত্বের গুরুত্ব সম্পর্কে অবগত করে তিনি বলেন, শৃঙ্খলা পরায়ণতা এবং মোটিভেশন বা অনুপ্রেরণা দুটি বিষয়ই সমানভাবে প্রয়োজনীয়। শৃঙ্খলা ছাড়া কেবলমাত্র প্রেরণা কখনোই কার্যকরী হবে না বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেন।
अगर अनुशासन है ही नहीं तो कितना ही इंस्पिरेशन होगा तो वो इंस्पिरेशन क्या काम का आएगा। मान लीजिए एक किसान है, उसको प्रेरणा मिल रही है, बगल वाला किसान बहुत फसल कर रहा है, इंस्पिरेशन है कि यार, लेकिन ये जोतेगा नहीं और बारिश आ गई, फिर वो कुछ भी करे उसकी तो हालत खराब ही रहेगी।
পাঠ্যশিক্ষার বৃহত্তর ভূমিকার কথা উল্লেখ করে নরেন্দ্র মোদী বলেন, শুধুমাত্র ব্যক্তির বিকাশের জন্যই নয়, সামাজিক জীবনের জন্য শিক্ষা সমানভাবে প্রয়োজনীয় এবং তা কখনোই অবহেলা করার নয়। শ্রী মোদী বলেন, নাগরিকদের প্রতিটি ক্ষুদ্র পদক্ষেপ দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে সহায়তা করবে।
मेरे देश के टेंथ ट्वेल्थ के बच्चों के मन में भी ट्वेंटी फोर्टी सेवन विकसित भारत का ड्रीम है। ये मेरे लिए बहुत बड़ी खुशी की बात है ना। आज मुझे अब मजा आएगा। वाह, देखिए ये चीज है ना, अब ट्वेंटी फोर्टी सेवन में विकसित भारत यानी क्या है? आपने कभी सिंगापुर के विषय में सुना होगा। सिंगापुर एक जमाने में एक मछुआरों का छोटा सा गांव था, उसमें से आज इतना बड़ा बन गया। तो ली कुआन यू कहते थे कि भाई अगर हमको डेवलप कंट्री बनना है तो हमें अपनी आदतें डेवलप कंट्री के लोगों की होती वैसी बनानी पड़ेगी। हमें थर्ड वर्ल्ड कंट्री की तरह कहीं पर भी कूड़ा कचरा फेंक दिया, कहीं पर थूक दिया, ये नहीं चल सकता।
দেশের বিভিন্ন স্কুলে এই অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করা হয়। পশ্চিমবঙ্গে পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় নম্বর ওয়ান সল্টলেক স্কুলের ছাত্রী স্কুলের ছাত্রী শ্রুতি সাহা বলেছেন, পড়াশোনা কিভাবে আরও উন্নত মানের করা যায় এবং প্রযুক্তির ব্যবহার সম্পর্কে প্রধানমন্ত্রীর আজকের বলা কথাগুলি তাদের শৃঙ্খলার সঙ্গে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
आज मैंने पीपीसी दो हज़ार छब्बीस देखा और माननीय प्रधानमंत्री जी से ये जाना कि एक सही करियर पाथ चूज करना कितना इम्पोर्टेंट होता है जब हमारे पास ऑप्शंस एग्जिस्ट करते हैं, बहुत सारे इंस्पिरेशंस हैं। हमें उन्होंने बताया कि हम अपना लर्निंग कैसे इम्प्रूव कर सकते हैं अपने दोस्तों को एक्सप्लेन करके, उन्हें पढ़ा के। उन्होंने बताया कि मोटिवेशन और डिसिप्लिन दोनों ही ज़रूरी है। सिर्फ मोटिवेशन से कुछ काम नहीं होता है, हमें डिसिप्लिन भी होना पड़ेगा। अगर हम डिसिप्लिन के साथ काम करेंगे तो वो हमारा प्रोग्रेस सस्टेन करेगा, वरना नहीं कर पाएगा।
এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া কোনোভাবে ব্যাহত করা যাবে না বলে সুপ্রিম কোর্ট আজ স্পষ্ট জানিয়েছে। এসআইআর প্রক্রিয়া বিরোধিতা করে নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ের করা মামলায় প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি বিপুল এম পাঞ্চলির বেঞ্চ জানিয়েছে, পদ্ধতিগত বিষয়ে যে কোনো নির্দেশের প্রয়োজন হলে আদালত তার ব্যবস্থা করবে, কিন্তু এসআইআর প্রক্রিয়া কোনো রকম প্রতিবন্ধকতা বরদাস্ত করা হবে না। রাজ্যের শাসক দলের কাছে সুপ্রিম কোর্টের আজকের এই নির্দেশ বড় ধাক্কা বলে রাজনৈতিক মহল মনে করছে। এদিকে এসআইআর প্রক্রিয়া চলতি শুনানি পর্বে নথি যাচাই বা স্ক্রুটিনির সময়সীমা আরও এক সপ্তাহ বাড়ানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে রাজ্যকে আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ বি আধিকারিকের নাম ইআরওদের কাছে পাঠিয়ে দিতে হবে। বিরোধীদের হই হট্টগোলের জেরে লোকসভার অধিবেশন আজ দফায় দফায় ব্যাহত হওয়ার পর দিনের মতো মুলতবি হয়ে গেছে। দ্বিতীয়বার মুলতবি হওয়ার পর দুপুর দুটোয় পুনরায় সভার কাজ শুরু হলে প্রিজাইডিং অফিসার দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের বাজেট নিয়ে আলোচনা চালানোর চেষ্টা করেন। কংগ্রেস সাংসদ শশী থারুরকে বক্তব্য রাখার কথা বলা হলে তিনি বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে বলতে দেওয়ার অনুরোধ জানান। প্রিজাইডিং অফিসার সন্ধ্যা রায় বলেন, বিরোধী দলনেতার কাছ থেকে এ ব্যাপারে তিনি কোনো নোটিশ পাননি। রাহুল গান্ধী অভিযোগ করেন, তাকে অধ্যক্ষের পূর্ব প্রতিশ্রুতি মতো বক্তব্য রাখার সুযোগ দেওয়া হয়নি। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু রাহুল গান্ধীর অভিযোগ খারিজ করে বলেন, অধ্যক্ষ এ ধরনের কোনো প্রতিশ্রুতি দেননি।
রাজ্যসভায় আজ দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট নিয়ে আলোচনা হয়। এর সূত্রপাত করে কংগ্রেস সাংসদ পি চিদম্বরম দেশের অর্থনীতি বৃদ্ধির হার নিয়ে প্রশ্ন তুলে বলেন, দু হাজার তেইশ চব্বিশে ন্যূনতম বিকাশ হার যেখানে বারো শতাংশ ছিল, দু হাজার চব্বিশ পঁচিশে তা নয় দশমিক আট শতাংশে নেমে এসেছে। আলোচনা আজ অমীমাংসিত থাকে, আগামীকাল তা আবার চলবে। ভারতের এশা সিং, মানু ভাকের ও রিথিম সাঙ্গায়ান এশিয়া রাইফেল পিস্তল চ্যাম্পিয়নশিপে মহিলাদের পঁচিশ মিটার পিস্তল দলগত ইভেন্টে সোনা জিতেছেন। এক হাজার সাতশো একান্ন পয়েন্ট দখল করে ভারতীয় দল শীর্ষস্থান অর্জন করে। এদিকে মহিলাদের ব্যক্তিগত পঁচিশ মিটার পিস্তল ইভেন্টে মানু ভাকের রূপো জিতেছেন। আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ বির ম্যাচে জিম্বাবুয়ে আট উইকেটে ওমানকে পরাজিত করেছে। কলম্বোর সিংহলি স্পোর্টস ক্লাবে আজ একশো চার রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে জিম্বাবুয়ে তেরো ওভার তিন বলে একশো ছয় রান করে। এর আগে কলকাতার ইডেন গার্ডেন্সে স্কটল্যান্ড গ্রুপ সির ম্যাচে ইতালিকে তিয়াত্তর রানের ব্যবধানে হারিয়ে দেয়। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এখন দক্ষিণ আফ্রিকা কানাডার মুখোমুখি। কানাডা টসে জিতে দক্ষিণ আফ্রিকাকে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেশেলসের জন্য সতেরো কোটি পঞ্চাশ লক্ষ ডলারের বিশেষ অর্থনৈতিক প্রকল্প ও গুচ্ছের কথা ঘোষণা করেছেন। বিরোধীদের হইহট্টগোলের জেরে লোকসভার অধিবেশন আজ দফায় দফায় ব্যাহত হওয়ার পর দিনের মতো মুলতবি হয়ে গেছে। রাজ্যসভায় দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেট নিয়ে আলোচনা হয়। খবর শেষ হলো।